দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাবো, রানিং কবুতর এবং বেবিও আছে, আপনারা ভিডিওটা টানবেন না। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আমি কিছু কবুতর দেখাবো। ভিউয়ার্স, এখানে তিন পেয়ার কবুতর আছে, যদি কেউ নিতে চান এক এক পেয়ার আপনারা যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে রানিং পেয়ার কবুতর, দামাদামির অপশন নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি দাম বলে দেবো ভিউয়ার্স। যদি তিন পেয়ার একসাথে কেউ নিতে চান, আপনার ভিউয়ার্স অনলি দাম পড়বে তিন পেয়ার 14,000 টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে। ভিউয়ার্স আপনি দেখেন মাশাল্লাহ, অনলি 14,000 টাকা তিন পেয়ার রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে দেখেন মাশাল্লাহ, ডাইরেক্ট র ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 5,000 টাকা। যদি ইন্ডিয়া বাইরে যদি নিতে চান আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে ভালো মানের কবুতর ক্রয় করুন, রানিং পেয়ার কবুতর অনলি 5,000 টাকা। দেখেন ভিউয়ার্স, আপনারা কবুতর দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে। আজকের যে কবুতরগুলো দেখাবো অনলি 5,000 টাকা। আমি স্ট্যান্ডিং গেটআপটা দেখেন, ট্যাগও আছে ডাইরেক্ট, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট নাম, ওস্তাদের নাম আছে, নির্ভয় আপনারা কবুতর ক্রয় করুন অনলি 5,000 টাকা। ভিউয়ার্স, আজকে রানিং পেয়ার কবুতর দেখাবো এবং বেবিও দেখাবো। স্ট্যান্ডিং গেটআপ দেখেন, তীরের মতন দাঁড়াবে। ভিউয়ার্স দেখেন, কোবরা স্টাইলের কিছু, এটা আপনারা ওমান ব্লাড লাইনে নিতে পারবেন, র ব্লাড লাইনে টেডি, অনলি 5,000 টাকা একদম, কোনো কথা হবে না। মাশাল্লাহ কবুতর। আমি আরও কবুতর দেখাবো। রানিং পেয়ার 5,000 টাকা কবুতর। ভিউয়ার্স দেখেন, এক পেয়ার আছে ডাইরেক্ট কেটিএম কবুতর, এটা হচ্ছে নর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। ভিউয়ার্স অনলি 5,000 টাকা পাচ্ছেন একদম, কোনো কথা হবে না। কেটিএমের কবুতর একদম 5,000 টাকা। ভিউয়ার্স, আজকের যে কবুতরগুলো দেখাবো আপনি ভিডিওটা টানবেন না, স্ট্যান্ডিং দেখবেন, টিপ দেখবেন, গেট আপ দেখবেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ। যারা দামাদামির কোনো অপশন নেই, অনলি 4,000 টাকা একদম, কোনো কথা হবে না। এটা হচ্ছে Psaki teddy, direct running pair কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স স্ট্যান্ডিং মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 4,000 টাকা, কোনো কথা হবে না একদম। যেরকমের টিপ সেরকমের ঠোঁট, যে স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ, সাকি টেডি একদম 4,000 টাকা একদম, কোনো কথা হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন একদম সাকি টেডি 4,000 টাকা।
ভিউয়ার্স, আসলে আমি এক পেয়ার আনকমন কবুতর দেখাচ্ছি। এর স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, দাঁড়ানো। এটা আসলে মারাত্মক টেডি, এটা সাকি জেনারেশনের টেডি, কিন্তু এর স্ট্যান্ডিং গেটআপ স্টাইল অন্য রকমের। ভিউয়ার্স দেখেন, একদম কেটিএম এর মতন দাঁড়াবে, তবে কেটিএম না, এটা সাকি। ভিউয়ার্স, এটার দাম পড়বে অনলি, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। ভিউয়ার্স, এর মায়াটা এবং নটটা দেখেন, সাকি টেডির ঠোঁট এবং এর টিপটা দেখেন, অনেক বড় টিপ। আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর ফ্লাইং মারাত্মক ফ্লাইং। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এরকমের কবুতর মিলাতো অনেক কষ্ট ভিউয়ার্স, মাশাল্লাহ। ভিউয়ার্স, আমি আবারও বলি, এর দামাদামির কোনো অপশন নেই, একদম 4000 টাকা। মাশাল্লাহ, কবুতর স্ট্যান্ডিংও অনেক সুন্দর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর জোড়া। আমি এত সুন্দরভাবে দেখাই দিচ্ছি, তারপর আমার মনে হয় আর দেখানো হয় না, লাগে না। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের, এটা হচ্ছে নর। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এর স্ট্যান্ডিং গেটআপ অন্য রকমের ভিউয়ার্স। আর যদি আপনি নিঃসন্দেহে নিতে চান, এ পেয়ারটার দামাদামি কোনো অপশন নাই, একদম কোনো কথা হবে না। আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে 4000 টাকা। ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং মাশাল্লাহ, অনলি 4000 টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি, অনলি 4000 টাকা একদম। দেখেন যেরকম স্টাইল সেরকমের ঠোঁট চোখ, মাশাল্লাহ কবুতর অনলি 4000 টাকা একদম, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, মিয়া নাজির গ্রুপের টেডি। আমি আবারও বলি, স্ট্যান্ডিং গেটআপ অন্য রকমের ভিউয়ার্স। এটা টেডি জেনারেশন কবুতর, এর ফ্লাইংও মারাত্মক ফ্লাইং করে। এ জোড়ার দাম পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নেই, 3500 টাকা একদম, কোনো কথা হবে না। 3500 টাকা পাচ্ছেন ভিউয়ার্স মিয়া নাজির গ্রুপের টেডি অনলি 3500 টাকায়। ভিউয়ার্স, এর স্ট্যান্ডিং গেটআপ অসাধারণ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মিয়া নাজির গ্রুপের টেডি অনলি 3500 টাকা। ভিউয়ার্স দেখেন, এটা চীনা কামাগার নর, আমি দেখাচ্ছি ভিউয়ার্স। এই নটটার দাম পড়বে অনলি 2000 টাকা একদম, কোনো কথা হবে না। চীনা কামাগার নর। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, এর স্ট্যান্ডিং গেটআপ, চীনা কামাগার নর। আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারবেন, একদম কোনো কথা হবে না, একদম 2000 টাকা। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন চীনা কামাগার, কোনো কথা হবে না। আপনারা ভিউয়ার্স দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের চীনা কামাগার নর অনলি 2000 টাকা পড়বে। আসলে ভিউয়ার্স এই কবুতরটা এক ভাই নিতে চাইলো, কিন্তু আসলে যার কারণে নেওয়া হয় নাই।
আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চীনা কামাগার নর, এটা এই নরটার দাম পড়বে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা সিঙ্গেল নর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চীনা কামাগার, এর মারাত্মক ফ্লাইং, মারাত্মক দিশা, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। বিয়ার্স, এক পেয়ার আছে 35 সালা 35 রানিং পেয়ার কবুতর, যদি কেউ নিতে চান আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে, দামাদামির কোনো অপশন নাই, 3500 টাকা। বিয়ার্স, রানিং পেয়ার কবুতর 35, 3500 টাকা পাচ্ছেন। মাশাল্লাহ কবুতর রানিং পেয়ার 35 কবুতর অনলি পাচ্ছেন 3500 টাকায়। বিয়ার্স, 35, 3500 টাকা পাচ্ছেন 35 সালা রানিং পেয়ার কবুতর। বিয়ার্স, অনেকদিন পরে একজোড়া কবুতর দেখাচ্ছি। আপনারা হয়তো মনে করতেছেন এটা কালদম কবুতর, আসলে এটা কালদম না, এটা ছোটো মধ্যে গ্রুপ জেনারেশনের কবুতর। মাশাল্লাহ কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর যদি এই পেয়ারটা কেউ নিতে চান, আমি আবারও বলি বিয়ার্স, যদি এই পেয়ারটা কেউ নিতে চান আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, যেরকমের ওরা সেরকমের বাজি। এটার দাম পড়বে, দামাদামির অপশন নাই, অনলি 3000 টাকা। আমি অনেকদিন পরে কবুতরটা হাতে পাইলাম। বিয়ার্স দেখেন, মাশাল্লাহ ছোটো মধ্যে গ্রুপ জেনারেশনের কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। অনেকে হয়তো মনে করেন রফিক ভাই কালদম কবুতর দেখাচ্ছে, আসলে এটা কালদম না, তবে এটা যেরম ওরা সেরম বাজি। আপনি নিঃসন্দেহে জোড়া নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর বিয়ার্স। আপনারা জানেন ইতিমধ্যে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ সাবস্ক্রাইবও অনেক বাড়ছে, তারপরে আপনারা লাইক কমেন্ট শেয়ার অনেক দিচ্ছেন, আমি খেয়াল করতেছি। ভিউয়ার্স যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Rafik Pigeon Brand অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো মানের কবুতর প্রত্যেক দিনই ইনশাল্লাহ দেখাবো। আর এটার দাম পড়বে অনলি 3000 টাকা। আপনারা নিঃসন্দেহে কবুতর জোড়া নিতে পারবেন, অনেক ভালো মানের কবুতর, ছোটো মধ্যে গ্রুপ জেনারেশনের কবুতর। ভিউয়ার্স, আমি আজকে কামাগার বেবি দেখাবো, দেখেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন। আর এই জোড়া আপনারা যদি নিতে চান অনলি দামাদামির কোনো অপশন নাই, একদম কোনো কথা হবে না ভিউয়ার্স। মাশাল্লাহ কবুতর একদম 2000 টাকা। এটা হচ্ছে 6 ফেদারের বেবি, আমি ছাড়া দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন 6 ফেদারের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 2000 টাকা কামাগার বেবি। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন একদম কোনো কথা হবে না, একদম 2000 টাকা। ভিউয়ার্স আমি আবারও বলি 6 ফেদারের বেবি কামাগার একদম 2000 টাকা। ভিউয়ার্স একটা মায়া আছে রামপুরি মায়া, যদি আপনাদের লাগে পাকিস্তানি রামপুরি মায়া সিঙ্গেল, এটার দাম পড়বে অনলি 2000 টাকা। রামপুরি মায়া যদি কারো লাগে আপনারা নিতে পারবেন অনলি 2000 টাকা রামপুরি মায়া। মাশাল্লাহ কবুতর, আপনার টেডি স্টাইলের কবুতর রামপুরি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স এক পেয়ার আছে গলালাল বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা পাচ্ছেন গলালাল বেবি। মাশাল্লাহ নির্ভয় আপনারা কবুতর ক্রয় করতে পারবেন গলালাল বেবি অনলি 1500 টাকা। ভিউয়ার্স আমি এগুলো আগে দেখাচ্ছি, তারপর টেডি বেবিগুলো দেখাবো। গলালাল বেবি চাচ্ছি অনলি 1500 টাকা।
বিয়ার্স, এক পেয়ার আছে 35, 35 এলা বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা। 35, 35 এলা বেবি, দেখেন এত সুন্দর বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 35, 35 এলা, একদম 1500 টাকা। আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3500 টাকা। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে 1500 টাকা একদম, ইমামদিনের বেবি, চোখ লাল। দেশ এবং দেশের বাইরে যারা আছেন বিয়ার্স আপনারা একটু লক্ষ্য করুন, মাশাল্লাহ কবুতর অনলি 1500 টাকা একদম, ইমামদিনের বেবি, চোখ লালের। আমি চোখটা একটু দেখাবো বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনলি 1500 টাকা। বিয়ার্স, আমি বেবিগুলো আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন বিয়ার্স। বিয়ার্স দেখেন ইমামদিনের বেবি, চোখ লাল, মাশাল্লাহ কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দুইটারই চোখ লাল। আপনারা বিয়ার্স দেখেন মাশাল্লাহ, অনলি 1500 টাকা চোখ লালের কবুতর ইমামদিনের। বিয়ার্স, এক পেয়ার আছে সাকি টেডি, দেখেন নিউ অ্যাডাল, আপনার 6 ফেদারের বেবি, আর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। এটার দাম পড়বে একদম কোনো কথা হবে না, 1500 টাকা পাবেন সাকি টেডি। মাশাল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে ফ্লাইংয়ের ক্ষেত্রে এই শীতের আবহাওয়ায় আপনারা ফ্লাইং করতে পারবেন। অনলি পাচ্ছেন 1500 টাকা বেবি মাশাল্লাহ। বিয়ার্স, আমি এক পেয়ার বেবি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে রয়্যালের বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রয়্যাল কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 2000 টাকা একদম, কোনো কথা হবে না। রয়্যালের বেবি একদম 2000 টাকা বিয়ার্স। নিঃসন্দেহে আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করতে পারবেন। আর আপনাদের দোয়া ইনশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা লক্ষ্য করবেন, ভালো মানের কবুতর অবশ্যই আপনাদের দেবো। অনলি 2000 টাকা। বিয়ার্স, রয়্যালের বেবি অনলি 2000 টাকা পাচ্ছেন। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি, আর এ জোড়ার দাম পড়বে দামাদামি কোনো অপশন নেই, অনলি 2000 টাকা। বিয়ার্স দেখেন চমৎকার ব্লাড লাইন কবুতর, আর এটার দাম পড়বে অনলি 2000 টাকা একদম। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন বিয়ার্স, মাশাআল্লাহ কবুতর, 10 নম্বর টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই টেডিটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নাই, একদম 1500 টাকা একদম। আপনারা যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন, অনলি 1500 টাকা পাচ্ছেন বেবি, 10 নম্বর টেডি। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি দাম চাচ্ছে, দামাদামির কোনো অপশন নেই, 1500 টাকা বেবি। বিয়ার্সের দুটার ভিতরে দুইটা গ্রুপ দেওয়া আছে, রয়্যালের সাথে মিয়ানাজির গ্রুপের। আপনি যার কারণে কালার এরকমই আসছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন টেডি কবুতর। বিয়ার্সে এক পেয়ার কবুতর আছে কেটিএমের, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন বেবি। অনলি দামাদামির কোনো অপশন নাই, একদম 1500 টাকা বেবি পাচ্ছেন কেটিএমের মাশাআল্লাহ কবুতর, অনলি 1500 টাকা।
বিয়ার্স একটা নর আছে, বিয়ার্স একটা নর আছে, কামাগার নর, যদি লাগে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 1500 টাকা কামাগার নরটা সিঙ্গেল। বিয়ার্স দেখেন চোখ মাশাল্লাহ, এটা হচ্ছে ম্যাড্রাস, আপনার চেনেন ইন্ডিয়ান কবুতর, ম্যাড্রাস কবুতর। এই কবুতরটা যদি কারো লাগে, চোখের রিংটা দেখেন কি ঘড়ি যেরকমের ঘোরে, কাটার ঘড়ি সেরকমের ঘোরে, আপনি খেয়াল করবেন বিয়ার্স। আর এই মায়াটা যদি কেউ নিতে চান, দামাদামি কোনো অপশন নাই, অনলি 2500 টাকা একদম পড়বে। দেখেন মাশাল্লাহ কবুতর, দেখেন রিংটা কী রকমের ঘোরে আপনারা লক্ষ্য করবেন, এ মারাত্মক ফ্লাইং করবে। আর এটার দাম পড়বে অনলি 2500 টাকা সিঙ্গেল মায়া। আমি সাইডে দেখাচ্ছি, আপনারা দেখেন বিয়ার্স, অনলি 2500 টাকা দাম পড়বে আপনার ম্যাট্রাস মাদি। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা লাইক কমেন্ট দেবেন অবশ্যই শেয়ার করবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।